দর্শক, পুঁজিবাজার নিয়ে আরো বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকীর সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, বিএসইসি গত বৃহস্পতিবার যে সিদ্ধান্ত নিয়েছে নেগেটিভ ইকুইটি বা আনরিয়েলাইজড লস এটি সমন্বয় না করার, এর বিপরীতে প্রভিশন রাখার সময়সীমা একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত করেছে। এই যে টাইম ফ্রেমটা, এটা কি যথেষ্ট কিনা এটা সমন্বয় করার জন্য, প্রভিশন রাখার জন্য?
দেখেন, এটা একটা বড় ধরনের প্রবলেম স্টক মার্কেটে, এবং এটা দু হাজার দশ এগারো থেকে এই যে ফোর্স সেল তখন করতে দেওয়া অ্যালাউ করা হয়নি, সেই সময় থেকে এই নেগেটিভ ইকুইটি সমস্যাটা চলে আসছে এবং ব্যাপকভাবে চলে আসছে, যার ফলে অনেক ব্রোকার হাউস যারা লোন দিয়েছে, মার্চেন্ট ব্যাংকস, এগুলোর অবস্থা খুবই খারাপ। আমি মনে করি যে এই দীর্ঘ সময় প্রায় পনেরো বছরে ধরেও এই সমস্যা বিভিন্ন সময়ে রয়েই গেছে, কম বেশি সমাধান হয়নি। এটা পনেরো বছর ধরে এই সমস্যাটা কেন লিঙ্গার করলো এবং এটাকে কেন সমাধান করা হলো না, এটা আমি বুঝতে পারছি না। এটা বহু আগেই সমাধান করা উচিত ছিল। বর্তমানে যে এখনো যে সমস্যাটা আছে এটা অবিলম্বে সমাধান করা উচিত, কারণ এই যে ব্রোকার হাউসগুলো বা মার্চেন্ট ব্যাংকগুলো যে প্রভিশনিং না করা পর্যন্ত, ফুল প্রভিশনিং না করা পর্যন্ত আসলে তাদের আর্থিক অবস্থা কেমন সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না, কারণ এটা ঢেকে রাখা হয়েছে। ফুল প্রভিশনিং না করা পর্যন্ত তারা যে মুনাফা দেখাচ্ছে বা আর্থিক রেজাল্ট দেখা যাচ্ছে, এটা কিন্তু বাস্তব আর্থিক অবস্থা নয়।
জি স্যার, এক্ষেত্রে প্রভিশনিং সক্ষমতা আছে কিনা? সাড়ে সাত হাজার কোটি টাকার মতো প্রভিশন ছাড়া রয়েছে নেগেটিভ ইকুইটি, সক্ষমতা রয়েছে কিনা?
এটা তো সক্ষমতার ব্যাপার, অ্যাকাউন্টিং এর ব্যাপার। মানে প্রভিশনিংটা যদি আমি প্রভিশনিং করি তাহলে আমার প্রফিট থেকে বাদ যাবে, লস হয়ে যাবে।
জি, কিন্তু প্রফিট থেকে বাদ গেলে তো আসলে প্রফিটের পরিমাণটাও তো কমে যাবে।
যাবে, যদি প্রফিট না করে তাহলে প্রফিট কেন দেখাবে?
জি, সেক্ষেত্রে প্রফিটটা নিয়ে যে প্রভাবটা পড়বে সেক্ষেত্রে অনেকে তো নেগেটিভও হয়ে যেতে পারে। সেটা কি আসলে এক বছরে এ ধাক্কা নেওয়া উচিত নাকি একটু সময়ের মধ্যে নেওয়া উচিত স্যার?
ভাই, পনেরো বছর তো হয়ে গেল,
হুম,
আর কত আপনি সময় বৃদ্ধি করবেন? সময় বৃদ্ধি করলে তো সমস্যার সমাধান হবে না। এখন ওই ডিসেম্বরে যেয়ে দেখবেন বলবেন যে আর বলবে যে আরো এক বছর দেয়, ওই পরে আবার বলবে যে আরো এক বছর দেয়। আপনি যদি কন্টিনিউয়াসলি এভাবে সময় বৃদ্ধি করতে থাকেন তাহলে এই সমস্যার কোনোদিন সমাধান হবে না।
জি স্যার,
আপনি কেস টু কেস এটাকে ডিল করতে হবে, এবং যাদের সমস্যা অত্যন্ত সামান্য, বেশি সমস্যা নাই, তাদেরকে এই ডিসেম্বরের মধ্যে অবশ্যই ফুললি প্রভিশনিং করে প্রকৃত অবস্থায় চলে আসতে হবে।
প্রভিশনিং করা প্রয়োজন আছে এবং এক বছরের মধ্যে এটা হয়তো করা সম্ভব নয়, যুক্তিসঙ্গত নয়, সেখানে তাদেরকে কেস টু কেস একটা সময়সীমা বেঁধে দিতে হবে, বাট এটা কোনো ক্রমেই দু বছরের বেশি হওয়া উচিত না। এবং তারা ফুল প্রভিশনিং করে একটা নর্মাল অবস্থায় চলে আসুক, যাতে করে আমরা বুঝতে পারি যে কোন হাউসের বা কোন মার্চেন্ট ব্যাংকের অ্যাকচুয়ালি প্রকৃত অবস্থাটা কি। এবং এটাতে তো আমার কোনো অসুবিধা আমি দেখছি না।
জি
আপনার আর্টিফিশিয়াল প্রফিট দেখানো তো কোনো কাজ না। আপনার ব্যাংক দেখবেন একই অবস্থা রয়েছে, হিউজ প্রভিশনিং তারা করেন, করে বিভিন্ন ব্যাংকের প্রফিট দেখাচ্ছে। এখন যখন প্রভিশনিং করতে গেলে এখন লস হয়ে যাচ্ছে, নেট লস হয়ে যাচ্ছে, অপারেটিং প্রফিট হচ্ছে, তারপর নেট লস হয়ে যাচ্ছে।
জি স্যার, এখন আসি সিসি অ্যাকাউন্ট নিয়ে। আপনাকে যদি আমি প্রশ্ন করি স্যার, সিসি অ্যাকাউন্ট থেকে যে সুদটা পাওয়া হয় সেক্ষেত্রে ব্রোকারেজ হাউসগুলোর দাবি ছিল অ্যাটলিস্ট পঁচাত্তর শতাংশ তাদের ইনকাম হিসেবে দেখানো। বিএসইসি চিন্তা করছে পঁচিশ শতাংশ বিনিয়োগকারীদের প্রোটেকশন ফান্ড এবং পঁচাত্তর শতাংশ বিনিয়োগকারীদের প্রশিক্ষণ ফান্ডে দেওয়ার জন্য। এক্ষেত্রে কি ব্রোকারেজ হাউসগুলোকে গুলো টিকে থাকা সমস্যা হতে পারে কিনা বলে আপনি মনে করেন কিনা?
আমার মনে হয় কিছুটা হবে, কারণ এখান থেকে তারা একটা প্রফিট পাচ্ছে, whatever it is for some time. এখন আবার অ্যাট the same time অন্যান্য যুক্তিও আছে যে এই টাকাটা তারা কেন ধরে রাখবে। তো আমার মনে হয় একবারে একেবারেই এক দুটো এক্সট্রিমে না যে মাঝামাঝি একটা অবস্থানে আমরা হয়তো আসতে পারি ফর সাম টাইম, যে এক পার্সেন্টেজটা কমিয়ে দিলাম যে এই পর্যন্ত তুমি রাখতে পারবে, বাকিটা তোমাকে দিয়ে দিতে হবে প্রোটেকশন ফান্ড আর what ever, অন্য কোনো ফান্ড। একবারে একদম আমি একবারে একেবারে একটা এক্সট্রিম পজিশন নেওয়া বিরোধী, আস্তে আস্তে করো, একটা প্রাথমিক পদক্ষেপ হিসাবে কিছুটা অ্যালাউ করো।
জি স্যার, এখন আসি স্যার, আপনি জানেন যে বিএসইসি অর্থ মন্ত্রণালয়কে একটি চিঠি দিয়েছেন যেক্ষেত্রে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানির সাথে অতালিকাভুক্ত কোম্পানির কর ব্যবধান পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করার জন্য অনুরোধ করেছে অর্থ মন্ত্রণালয়কে। আপনি জানেন যে এর আগে এরকম সুবিধা দেয়া হয়েছিল, বর্তমানে এই মুহূর্তে এই সুবিধা, এই চিঠির কতটুকু গুরুত্ব রয়েছে? এই দাবিকে আসলে অর্থ মন্ত্রণালয় এনবিআর গ্রহণ করতে পারেন, আর সেটি পুঁজিবাজারে কি প্রভাব পড়বে?
অর্থ মন্ত্রণালয়ের ব্যাপার না, অভ্যন্তরীণ সম্পদ বিভাগের ব্যাপার এটা, বা জাতীয় রাজস্ব বোর্ডের ব্যাপার, অর্থ মন্ত্রণালয়ের ব্যাপারটা এটা না, তো অর্থ বিভাগের ব্যাপার না এটা, অর্থ মন্ত্রণালয়ের অবশ্যই।
জি,
তো তারা গ্রহণ করবে কিনা এটা আমি জানি না, তবে আমি মনে করি যে এই দাবিটার কোনো যুক্তি নাই। ধরেন এক সময় দশ পার্সেন্ট ব্যবধান ছিল দীর্ঘদিন, এই ট্যাক্সের সুবিধা নেওয়ার জন্য আপনি একটা কোম্পানি পর্যন্ত দেখাতে পারবেন না যে ট্যাক্স বেনিফিট গ্রহণ করার জন্য তারা লিস্টিং এ এসেছে।
জি, স্যার, গ্রামীণ ফোন নাকি এসছে, ট্যাক্স বেনিফিট প্রথম কয়েক বছর দেয়া হয়েছিল, এরপরে দেয়া হয়নি। গ্রামীণ ফোন
গ্রামীণ ব্যাংক কেন এসেছে এটা আমি খুব ভালোভাবে জানি,
জি স্যার, আপনি তো জানেন।
পুরো জিনিসটা আমি নেগোশিয়েট করেছি।
জি,
এটা এটা উদ্দেশ্য তাদের ছিল না, তারা একটা পার্টিসিপেশন এসেছিল। এবং গ্রামীণ ব্যাংকে যেটা খারাপ করা হয়েছে, ওরা আসার পরে কিন্তু আবার রেট বাড়িয়ে দেওয়া হয়েছে ফর the telecom company, অর্থাৎ কন্টিনিউটি রাখা হয়নি।
জি,
এটা কিন্তু এটা একেবারেই উচিত না। কন্টিনিউটি অফ পলিসি না থাকলে বিদেশ থেকে এখানে ইনভেস্টমেন্ট দিতে হবে না, এটা আমাদের সবসময় মনে রাখতে হবে।
জি,
So bad example, bad precedent. আসল কথা হলো যে আপনার এই প্রফিটের লাভবান কি হচ্ছে, পাঁচ পার্সেন্ট যদি আপনি ব্যবধান, আপনি যদি ট্যাক্স ফাঁকে আপনি যে ওয়েভার দেন, তাহলে কিন্তু আমাদের একটা কথা মনে রাখতে হবে, সাউথ এশিয়াতে ট্যাক্স জিডিপি রেশিও বাংলাদেশে মিনিমাম, সর্বনিম্ন, এবং পৃথিবীর মধ্যে ওয়ান অফ the lowest.
সবচেয়ে কম, হুম,
এবং এ কারণে কিন্তু আমাদের অর্থনীতি সাফার করছে। ব্যাংক থেকে লোন করতে হচ্ছে সরকারকে, বাংলাদেশ ব্যাংক থেকে লোন করতে হচ্ছে, সেভিংস অ্যাকাউন্ট সেভিংস সার্টিফিকেট থেকে লোন নিতে হচ্ছে, এবং বিপুল পরিমাণ লোন নিতে হচ্ছে এবং এর সুদ দিতে হচ্ছে। সুতরাং ট্যাক্স জিডিপির কথা মনে রাখতে হবে। এবং এই ব্যবধান হলে সুবিধাটা হবে কার? বেশিরভাগ কোম্পানির দেখবেন পঞ্চাশ ষাট সত্তর পার্সেন্ট যে আপনার শেয়ার ইকুইটি, এটা মালিক পক্ষে রাখছে। সুতরাং আপনি রেট কমায় দিলে প্রকৃতপক্ষে আপনি ধনীদেরকে সুবিধা করে দিচ্ছেন, দরিদ্রদেরকে আপনি ট্যাক্স করছেন আর ধনী ব্যবসায়ীদেরকে সুবিধা দিচ্ছেন। This is against normal policy of equity.
তাহলে স্যার আপনার কাছে আমার প্রশ্ন, বর্তমান যে পরিস্থিতি আপনি জানেন যে নয় কার্য দিবস টানা দরপতন, সূচকের অবস্থান দুই হাজার বিশ সালের অবস্থানে চলে গেছে, যদি আমি চব্বিশ সালেরটা চিন্তা না করি, কি করণীয় রয়েছে? বিএসইসির আসলে কম্পিটেন্সি নিয়েও প্রশ্ন এসছে, আপনার মতে কি করলে শেয়ার বাজারে স্থিতিশীলতা ফিরে আসবে?
দেখেন, আমাদের অবস্থাটা ব্যাকরণিক শেয়ার বাজারকে আপনি আলাদাভাবে আইসোলেটেড একটা জিনিস হিসেবে দেখতে পারেন না।
জি,
শেয়ার বাজার একটা অর্থনীতির অংশ, এবং আমাদের বর্তমানে দেখা যাচ্ছে যে আমাদের ইন্টারেস্ট রেট খুব হাই, ট্রেজারি বন্ডের ইন্টারেস্ট রেট সাড়ে বারো পার্সেন্ট, অনেকে বলছেন এটা তেরো পার্সেন্টও পৌঁছে যেতে পারে। আমাদের inflation rate is very high, nearly ten percent. আমাদের সর্বনিম্ন ইনভেস্টমেন্ট হয়েছে এবছর, ভেরি লো ইনভেস্টমেন্ট, এবং আমাদের যে গ্রোথ রেট ফোরকাস্ট করেছে ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ, সেটা যথাক্রমে three point three percent three point.
জি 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 আর্থিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা খারাপ রয়েছে স্যার, সংক্ষেপে যদি বলতেন করণীয় কি?
এই লো ইনভেস্টমেন্ট রেজিমে আপনি এক্সপেক্ট করতে পারেন না যে পুঁজিবাজারের অবস্থা খুব ভালো হবে, ইকুইটি বাজার মার্কেট খুব ভালো চলবে। তবে হ্যাভিং সেড that, আমাকে এটাও বলতে হবে যে গত দু তিন বছরে যে ইরোশনটা হয়েছে এটার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই।
এই যে গত দুই তিন সপ্তাহে দুই তিনশো পয়েন্ট যে পড়ে গেল স্টিপলি, এইটা পড়ার কোনো কারণ ছিল না। এটা আমার মনে হয় একটা গভর্নেন্স ইস্যু ছিল, এটা প্রপার গভর্নেন্স ইস্যু, সুশাসনের অভাবে এবং আস্থার।
জি জি স্যার, আমরা বুঝতে পেরেছি। এবং আপনি জানেন যে এটা খতিয়ে দেখার জন্য অনেক বিশ্লেষকরা আহ্বান জানিয়েছে যে এই যে পতন হয়েছে এটি স্বাভাবিক না অস্বাভাবিক, কি কারণে হয়েছে সেটা খতিয়ে দেখার জন্য অনেকে আবেদন করেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আজকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Bangladesh Securities and Exchange Commission বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকীর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী।